আজ বহুদিন পরে আমরা একটা 4K monitor নিয়ে কথা বলবো। এই মনিটরটা মূলত তৈরি হয়েছে প্রোডাক্টিভিটি এবং মিডিয়া কনজাম্পশনের জন্য। মনিটরটার মডেল হচ্ছে BenQ EW2880U। এই মনিটরটার বাংলাদেশে অফিসিয়াল ডিস্ট্রিবিউটর হচ্ছে সুরভি টেকনোলজিস এবং যেহেতু এটা একটা 4K monitor, দামও কিন্তু অনেকের হাতের নাগালের বাইরে। দাম কত? মাত্র 56,900 টাকা। এখন এই রেঞ্জের একটা 4K মনিটরে কি পারপাস থাকতে পারে এবং এটা কেমন পারফর্ম করে তা নিয়ে বিস্তারিত কথা হবে। আপনাদের সাথে আছে আমি অনন্য জামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। প্রথমেই Unboxing দিয়ে শুরু করা যাক। বরাবরের মতোই শুরুতে কিছু পড়াশোনার কাগজপত্র যেগুলো ছুঁড়ে ফেলে দিয়ে দেখতে পাচ্ছি HDMI cable, power cable, remote এবং গরুর মাথার মতো বেস প্লেট, বাকি রইল স্ট্যান্ড। তার নিচে থাকছে আকাঙ্ক্ষিত মনিটরটা। এই মনিটরটা Assembling প্রসেস টুললেস হতে যাচ্ছে। স্ট্যান্ডকে নির্দিষ্ট স্থানে হালকা করে রাখলে স্ট্যান্ড মনিটরটির সাথে কানেক্ট হয়ে যাবে। বেস প্লেটকে স্ট্যান্ডের সাথে স্ক্রু ইন করলে অ্যাসেম্বল কমপ্লিট। চলুন এবার Competitor Analysis শুরু করা যাক। দেখা যাক 4K 60 হার্জে আর কি কি মনিটর সিমিলার প্রাইস রেঞ্জে বাজারে রয়েছে। প্রথমেই রয়েছে LG 32UN650-W 31.5 ইঞ্চের UHD 4K HDR IPS monitor. এই মনিটরটার কি ফিচারগুলো হচ্ছে UHD 4K 5MS G2G HDMI DP audio jack, আরও রয়েছে FreeSync, flicker free, low blue light. এটার দাম হচ্ছে 66,000। LG 27UP850NW 27 ইঞ্চের 4K UHD HDR professional monitor. এই মনিটরটার কি ফিচারগুলো হচ্ছে 4K UHD 5MS G2G HDMI DP USB Type C headphone out. এ বাদেও ফিচার রয়েছে ফ্রিসিঙ্ক, ফ্লিকার ফ্রি। দাম হচ্ছে 67,500 টাকা। এরপর রয়েছে বেনকিউর আর একটা monitor, BenQ PD2705U 27 inch 4K UHD। এই মনিটরটার কি ফিচারগুলো হচ্ছে QHD 3840 by 2160p, 5MS HDMI, USB Type C, 3x USB 3.2। এর বাইরেও ফিচার হিসেবে রয়েছে HDR10 এবং ICS sync. এইটার দাম হচ্ছে 66,500 টাকা। এছাড়াও আরও কিছু প্রফেশনাল মনিটর রয়েছে যেমন Asus ProArt, তারপরে এইজো, কিন্তু সেগুলো এই প্রাইস রেঞ্জে বিলং করে না, সেগুলোর হিসাব ভিন্ন। চলুন এবারে এই মনিটরটার বিল্ড কোয়ালিটি এবং আউটলুক নিয়ে ইন্সপেকশন শুরু করা যাক। মনিটরটা মোস্টলি প্লাস্টিকের বিল্ড, তবে হালকা মেটালের ছোঁয়া রয়েছে স্ট্যান্ডের দিকে। মনিটরটা আউটলুকের কথা বলে স্ট্যান্ডের দিকে অ্যাগ্রেসিভ একটা লুক পাওয়া যায়, আর ব্যাক সাইডটা একটু গোলাকার, দেখলে মনে হয় পাম্প দিয়ে ফোলানো হয়েছে। আর মনিটরের ব্যাকে ম্যাট ফিনিশের টেক্সচার রয়েছে এবং মোটামুটি ভালোই ফিঙ্গারপ্রিন্ট পড়ে। এছাড়াও পেছনে রয়েছে বড় করে বেনকিউয়ের ব্র্যান্ডিং ও স্ট্যান্ড, যেখানে প্লেস করা হয় তার নিচে VESA wall mount 100 by 100 mm এর চারটা স্ক্রু হোলস রয়েছে। মনিটরটাকে স্ট্যান্ড থেকে ডিসকানেক্ট করার জন্য একটা বাটন রয়েছে, কিন্তু বাটনটি একটু শক্ত, হালকা চাপ দিলে পরে ডিসকানেক্ট করা যায় না, বরঞ্চ ভালোই প্রেসার দেওয়া লাগে। অবশ্য দামি মনিটর শক্তভাবেই লাগায় রাখতে হবে, হুটহাট খুলে পড়ে গেলে ঝামেলা আছে। এছাড়াও OSD কন্ট্রোলের জন্য নিচে তিনটা বাটন ও একটা জয়স্টিক রয়েছে।
ডানে নিচের দিকে রয়েছে কেনসিংটন লক, নিচে রয়েছে বটম ফেসিং আইও পোর্টস এবং কেবল ম্যানেজমেন্টের জন্য স্পেস রয়েছে। এবার পোর্ট সেকশনে আসা যাক। দুইটা HDMI 2.0, DP 1.4 একটা এবং টাইপ সি পোর্টটা আপস্ট্রিম। এছাড়াও একটা 60 ওয়াটের ডিপি অল্ট মোড রয়েছে। বটমে স্পিকারের জন্য দুই সাইডে দুইটা কাট আউট রয়েছে। এইবার মনিটরের সামনের দিকে আসা যাক। মিনিমাল বেজেল থাকছে, নিচে বর্ডারে বামে বেনকিউয়ের ছোট করে ব্র্যান্ডিং রয়েছে। বর্ডারটিতে ডান দিকে HDRI button রয়েছে। HDRI কি এটা আমরা পরে আলোচনা করব। মনিটরের মাঝামাঝি পজিশনে একটু এলিভেটেড করা সেকশনটা একটা লাইট সেন্সর, যেটা বেনকিউর নিজস্ব ব্রাইটনেস ইন্টেলিজেন্স প্লাস ফিচারটি অফার করছে, যেটা বলতে গেলে একটা ইনবিল্ট স্মার্ট লাইট সেন্সর, যা এনভায়রনমেন্টাল লাইটের উপরে মনিটরের ব্রাইটনেস কমিয়ে কিংবা বাড়িয়ে থাকে, যেটা বেনকিউর অনেক হাই এন্ড মনিটরই বেশ কমন এবং এর বাইরেও আরো বেশ কিছু মনিটর কোম্পানি এই ধরনের ব্যাপার অ্যাপ্লাই করে থাকে। তবে লো বাজেটের মনিটর ক্রেতাদের কাছে এগুলো এলিয়েন টেকনোলজি মনে হতে পারে। এছাড়াও মনিটরের নিচে একটা ইন্ডিকেটর লাইট রয়েছে। অ্যাডজাস্টমেন্ট ফিচার বলতে টিল্ট, সুইভেল, হাইট অ্যাডজাস্টমেন্টের ফিচার রয়েছে। টিল্ট সাপোর্ট করে 5 ডিগ্রি থেকে 15 ডিগ্রি পর্যন্ত, সুইভেল 15 থেকে 15 ডিগ্রি পর্যন্ত এবং 100 mm পর্যন্ত হাইট অ্যাডজাস্ট করা যায়। এবারে প্যানেলের দিকে তাকানো যাক। এটা একটা 28 ইঞ্চের LED 4K UHD 3840 by 2160p monitor. IPS 60 হার্জের panel রয়েছে এতে। মনিটরটিতে LG display ব্যবহার করা হয়েছে। ডিসপ্লেতে অ্যান্টি গ্লেয়ার রয়েছে এবং এর মিনিমাম রেসপন্স টাইম বলা হচ্ছে 5 ms। এর ভিউইং অ্যাঙ্গেল হচ্ছে 178 ডিগ্রি হরাইজন্টাল এবং ভার্টিক্যাল বোথ দিকে। এর অ্যাসপেক্ট রেশিও 16:9। মনিটরটার অ্যাভারেজ ব্রাইটনেস 300 নিটস ক্লেম করা হয়েছে। স্ট্যাটিক কন্ট্রাস্ট টিপিক্যাল IPS প্যানেলের মতোই 1000:1। এটা একটা 10 বিট কালার প্যানেল, তবে এখানে এই প্যানেলটা 8 বিট প্লাস FRC পদ্ধতির মাধ্যমে 10 বিট করা হয়েছে। মনিটরটি কালার সাপোর্ট করে 30 বিট আর নাম্বারে বলে 1073741,824, অর্থাৎ 1.73 বিলিয়ন কালার এবং পিক্সেল পিচ থাকছে 0.162 mm। এই মনিটরটা HDR10 support করে। এছাড়াও 3 ওয়াটের দুইটা স্পিকার রয়েছে, যা তো আগেই বলেছি। সাউন্ড মোটামুটি কাজ চলে যায়, আহামরি কিছু না। অ্যাডিশনাল সফটওয়্যার ফিচার বলতে রয়েছে AMA advanced motion accelerator, AMD FreeSync technology, brightness intelligence plus, colour weakness mode, e paper mode, eye reminder, flicker free technology, HDRI, low blue light, super resolution. বলতে গেলে বেনকিউর হাই এন্ড মনিটরে চোখের জন্য, মনের জন্য, শরীরের জন্য যত ধরনের ফিচার দেয়া সম্ভব তার অনেক কিছুই দিয়েছে। বেনকিউ একটা high end monitor manufacturer brand, so এই ধরনের ফিচারগুলো এর মধ্যে থাকবে। সবগুলো এখন এক্সপ্লেন করতে গেলে ভিডিও 1 ঘন্টা হয়ে যাবে, সেটা কোনো উপায় নাই। আপনারা চাইলে এগুলো হালকা করে গুগল করে দেখতে পারেন। এরপরে OSD settings দেখা যাক। OSD UI open করলে এমন একটা ইন্টারফেস আমরা দেখতে পাই। Input, picture, colour, audio, eye care, custom key, system. Colour অপশনে থাকছে colour mode, HDR mode, colour temperature এবং অ্যাডভান্সড। এছাড়াও রয়েছে standard, low blue light, game, Rec 709। Rec 709-এ সবচেয়ে ভিভিড কালার পাওয়া যায়। এমবুক, কালার উইকনেস, ইউজার, অনেকগুলো মোড। ইউজার মোড সবচেয়ে বাজে কালার টোন দিয়েছে আমাদের দেখা সবগুলো মোডের মধ্যে। এছাড়াও HDR mode of করে রাখার অপশন রয়েছে। সিনেমা HDRI এবং গেম HDRI রয়েছে, HDR তো আসেই। এছাড়াও রিমোট দিয়ে মনিটরটিকে অফ, অন এবং OSD control করা পসিবল। মনিটরের মধ্যে রিমোট অদ্ভুত একটা ব্যাপার, বাট আছে আর কি। এর মধ্যে HDRIটা একটু এক্সপ্লেন করা যাক। HDRI আসলে কি? এটা হচ্ছে HDR intelligence, অর্থাৎ নর্মাল HDR আপনাকে যথেষ্ট কন্ট্রাস্টি ইমেজ দিতে পারবে। এইটার একটা আপগ্রেড হচ্ছে HDR intelligence, অর্থাৎ নর্মাল HDR এ যে আমরা কালার এবং কন্ট্রাস্টের ডিফারেন্সটা দেখতে পাই, এটা HDR intelligence আরও বেটার করে দেয়, আরও রিফাইন্ড ভিউইং এক্সপিরিয়েন্স প্রোভাইড করে। এরপরে রয়েছে HDCP। HDCP কি জিনিস? HDCPর পূর্ণরূপ হলো high bandwidth digital content protection. এইটা একটা কপি সুরক্ষা পদ্ধতি যা ডিজিটাল কন্টেন্ট যেমন ভিডিও ও অডিওর পাইরেসি রোধ করার জন্য ডিজাইন করা হয়েছে। HDCP সাধারণত HDMI display port এবং ডিভাইয়ের মতো ডিজিটাল কানেকশনে ব্যবহৃত হয়। এই HDCPর মূল কাজ হচ্ছে কপিরাইট সুরক্ষা দেওয়া, বাংলায় বললে পরে। তবে এইটা যেভাবে কাজ করে মেকানিজমটা আমাদের দেশের জন্য খুব একটা সুইটেবল এটা বলা যাচ্ছে না। ধরেন আপনার পিসি থেকে এই মনিটরে আপনি একটা কন্টেন্ট দেখতেছেন, এই মাঝখানের যে কেবলটা রয়েছে এখান থেকে আপনি আরেকটা এক্সটেন্ডার নিয়ে অন্য কোনো এক্সটার্নাল ডিভাইসে রেকর্ড করবেন, এটার কোনো উপায় নাই। এখন যারা পিসির মধ্যে নানান রকম স্ট্রিমিং ডিভাইস ব্যবহার করেন তারা এই ধরনের পাইরেসি করার অ্যাটেম্প্ট নিতে পারেন, কিন্তু আমরা বাংলাদেশে যারা টরেন্ট থেকে সিনেমা ডাউনলোড করে দেখি বা FTP থেকে দেখি, আমাদের তো মেইন কন্টেন্টটাই এখানে HDCPর তেমন কোনো ভূমিকা বাংলাদেশের বাজারে অন্তত থাকার কথা না। যাই হোক, পাইরেসির পক্ষে কথা বলার কোনো সুযোগ নাই। আপনারা সবাই নেটফ্লিক্স কেনেন, শেয়ার্ড অ্যাকাউন্ট হইলেও কেনেন, প্রাইম কেনেন, HBO Max কেনেন, ডিরেক্ট এগুলো দেখেন এবং সেগুলো আবার রিপ করে টরেন্টে আপলোড দিয়েন না। এনিওয়ে, এছাড়াও এই মনিটরটায় অ্যাডাপটিভ জিসিং সাপোর্ট, যেগুলো বলতে গেলে প্লাস স্ক্রিন টিয়ারিং এর ঝামেলা একদমই এতে থাকার কথা না। তবে হ্যাঁ, এটা একটা 60 হার্জের মনিটর, অর্থাৎ 60 হার্জ পর্যন্ত। অবশ্য সেখানে এই প্রশ্নটাও চলে আসে, 4K-তে 60 FPS কয়জন পাবে? এরপরে ইউজার এক্সপিরিয়েন্সের কথা যদি বলি, তবে এই মনিটরটার কালার অ্যাকুরেসির কথা বলতে হবে। গেম মোড রেসিং এ খুব ভালোই কালার দেখা যায়। স্ট্যান্ডার্ড বা ইউজার ডিফল্ট মোডে যে কালার আসে সেটার তুলনায় অন্য মোডগুলোতে বেটার কালার পাওয়া যায়। যদিও এটা কোনো প্রকার গেমিং মনিটর না, তাই এতে এসব গেমিং কালার সিনারিও মোডগুলোর খুব বেশি কাজ নাই। যদিও এটা একটা গেমিং মনিটর না, তারপরেও অ্যাডাপটিভ জিসিং ফিচারগুলো আছে, সো গেম খেলা যাবে, যাবে না এমন না। অবশ্য ওইভাবে বলতে গেলে সব মনিটরই গেম খেলা যাবে, এমন কোনো মনিটর নেই যেটা গেম খেললে পরে আপনার কেউ মারবে, এক্সপিরিয়েন্সটা ভিন্ন হতে পারে। টেস্টিং এর জন্য মনিটরটা অনেকক্ষণ একটানা ইউজ করেছে আমাদের মনিটর টিম। তাদের বক্তব্য হচ্ছে একটানা ইউজ করায় কোনো রকম চোখের বা মাথার কোন ধরনের প্যারা হয় নাই, খুবই I soothing একটা এক্সপেরিয়েন্স। এটা একটা বিগ পজিটিভ পয়েন্ট বলতে হবে। যাদের স্ক্রিন টাইম অনেক দীর্ঘ সময় হয়ে থাকে তাদের জন্য এই ধরনের একটা হাই এন্ড কোয়ালিটি কোম্পানির কোয়ালিটি প্রোডাক্ট অনেকটাই চোখের জন্য ব্যবহারের জন্য আরামদায়ক হবে। যাক, ফিচার টিচার সম্পর্কে মোটামুটি অনেক আলোচনা হইলো, এবার চলেন টেস্টিং শুরু করি, দেখি এর মধ্যে আসলে কি আছে। অ্যাজ ইউজুয়াল আমরা ব্যবহার করেছি Spyder 5 Elite, brightness test, backlight bleed test, কিন্তু গোস্টিং টেস্ট করি নাই। 60 হার্জের মনিটর গোস্টিং টেস্ট করে আর কি হবে। এবার রেজাল্টসের পালা। স্পাইডার টেস্টে দেখা গেল টেস্টিং রেজাল্ট হিসেবে কালার গামুট কাভারেজ আমরা পেয়েছি 99% sRGB, 83% Adobe RGB, 87% DCI P3 এবং 78% NTSC। যদিও BenQ claim করেছিল 90% DCI P3, but আমরা 87% পেয়েছি, যেটা বেশ কাছাকাছি। আমাদের স্টুডিওতে টেস্ট করা যতগুলো মনিটর আছে হাই এন্ড মিলে টিলে, তার মধ্যে এটা হচ্ছে সেকেন্ড লোয়েস্ট ডেল্টা ই স্কোর প্রোভাইড করে। এর আগে অতুল ভিউসনিক কালার প্রো সিরিজের একটা মনিটর রিভিউ করেছিল, যেটা ডেল্টা ই ভ্যালু ছিল 0.88। এই মনিটরটা হচ্ছে 0.97, অর্থাৎ একের নিচে। যতই ডেল্টা ই ভ্যালু জিরোর কাছাকাছি চলে আসবে ততই আমরা লাইফ লাইক অ্যাকুরেট ইমেজ দেখতে পারবো। তবে ভিউসনিকের কালার প্রো থেকে এইটার কালারের ভিভিডনেস অনেক বেশি। আমরা অ্যাডোবি RGB DCI-P3 coverage বাড়তি দেখতে পাচ্ছি। That's why probably delta ইটা একটু বেড়ে গেছে, বাট স্টিল আন্ডার 1 থাকা মানে এইটা একটা গর্ব করার মতো বিষয়। আপনি আপনার বন্ধু বান্ধবের সামনে ফ্লেক্স করতে পারবেন যে জানোস আমার ডেল্টা ই কত, 0, I mean একের নিচে। এরপরে Brightness test, লাক্স মিটারে আমরা সর্বোচ্চ পেয়েছি 368 নিটস, যদিও বেনকিউ ক্লেম করেছিল 300 নিটস, মানে 68 নিটস বেশি। অবশ্য অনেকেই বলে থাকেন আমাদের লাক্স মিটারে ব্রাইটনেস একটু বেশি আসে, আসলে আমাদের কি লাক্স মিটার তো আর আমরা বানাইনি। যাই হোক, এরপরে ব্যাকলাইট ব্লিড টেস্ট আমরা করেছি, কোনো প্রকার কোনো ব্লিড নাই। এই ধরনের হাই এন্ড মনিটরের বিল্ড কোয়ালিটি আসলে এতই সলিড থাকে, এতে ব্লিড না থাকার সম্ভাবনা সবসময় বেশি। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি 40 আপ মনিটরগুলো ব্লিড নাই বললেই চলে। তবে গ্লো কম বেশি থাকে, এইটা আসলে আপনার ব্যাকগ্রাউন্ড বা অ্যাম্বিয়েন্টের যে লাইট থাকে তার উপরে ডিপেন্ড করে। গ্লো আপনি যদি নড়াচড়া করেন তাহলে গ্লো এর পজিশন চেঞ্জ হয়ে যাবে, বাট ব্লিডের পজিশন অর্থাৎ লাইট লিক কখনো চেঞ্জ হবে না, সে আপনি যেখানেই বসেন যে অ্যাঙ্গেল থেকেই দেখেন। অর্থাৎ দুনিয়ার সব ফিচার ভর্তি সুপার একটা মনিটর। চলেন এক নজরে প্রোজ এবং কনস গুলো এবার দেখে নেওয়া যাক। 27 ইঞ্চ ফর্ম ফ্যাক্টরে 4K monitor, মনিটরটা অনেক বেশি শার্প দেখায় 4K image বা ভিডিওর ক্ষেত্রে। 0.162 মিলিমিটারের পিক্সেল পিচ, সো বুঝতেই পারতেছেন। কালার অ্যাকুরেসি সুপার 98% sRGB হলেও DCI P3 87%, যেটা তাদের ক্লেইমের অলমোস্ট কাছাকাছি। এইখানে আমাদের স্পাইডারেরও কিছুটা যান্ত্রিক গোলযোগ বা যান্ত্রিক ত্রুটি থাকতে পারে। কালার অ্যাকুরেসির ক্ষেত্রে আমরা অ্যাভারেজ ডেল্টা ই ভ্যালু পেয়েছি 0.97, যেটা একটা স্ট্যাগারিং নাম্বার বলতে পারেন। সো যারা ভিডিও এডিটিং বা কালার গ্রেডিং করে থাকেন বা ইমেজ নিয়ে কাজ করেন তারা এটায় খুব ভালো আউটপুট পাবেন। এবং এর সাথে একটা মজার ফিচার ইনবিল্ট লাইট সেন্সর, অর্থাৎ আপনার ব্রাইটনেস আপনার অ্যাম্বিয়েন্সের সাথে বাড়বে কমবে, এইটা একটা অ্যাডভান্স ফিচার, দেখতে ভালোই লাগে, এক্সপেরিয়েন্সও খারাপ না। OSD কন্ট্রোলের জন্য জয়স্টিক আছে, যেটা একটা হ্যান্ডি ফিচার। মনিটরটায় টাইপ সি পোর্ট রয়েছে, যেটা ম্যাক ডিভাইস দিয়ে খুব সহজেই কানেক্ট করা যাবে। যারা ম্যাকের সাথে একটা ভালো মনিটর ব্যবহার করতে চান তাদের জন্য এটা একটা অপশন। আর সবশেষে একটা রিমোট দেওয়া আছে, এক্সট্রা 2 পয়েন্টস রিমোট। এইবারে কনস, অর্থাৎ সমালোচনার ব্যাপার। মনিটরটা ক্লেম করেছে 300 নিটস, আমরা টেস্টে পেয়েছি 368 নিটস। বাট HDR বা HDRI এই টাইপের জিনিস আপনার দেখতে গেলে 600 নিটস মিনিমাম হওয়াই উচিত। 1000 নিটস হলে পরে আপনি HDR কন্টেন্টের মেইন মজাটা পাবেন। অর্থাৎ এই ধরনের HDRI feature দেওয়া আছে, আবার ব্রাইটনেস মাত্র 300 নিটস। ভাই ফিচার আর ব্রাইটনেস দুইটা মিলে আপনার এক্সপেরিয়েন্স আহামরি ভালো হওয়ার তেমন কারণ নাই। মানে যতটা ঢোল বাজানো হচ্ছে ততটুকু আওয়াজ হবে না। 60 হার্জ নিয়ে কেউ কেউ কমপ্লেন করতে পারেন, বাট বেনকিউ এটা গেমিং এর জন্য বানায় নাই, স্পোর্টস গেমারদের জন্য এটা না। That's why 60 hertz নিয়ে আমরা কোনো কমপ্লেন এখানে করতেছি না। আর বাকি থাকে পোর্ট সেকশন। পোর্ট সেকশনে এত দামের একটা মনিটরে আরো বাড়তি কিছু পোর্ট থাকতে পারতো, অনেকেই একাধিক পোর্ট ব্যবহার করতে পারেন। এখন এই মনিটরটা কারা নেবেন? যাদের রিমোট ব্যবহার করতে ভালো লাগে। যাই হোক, জোকস অ্যাপার্ট, কাহিনী হইতেছে যারা প্রচুর কন্টেন্ট কনজিউম করেন, 27 ইঞ্চের মধ্যে শার্পেস্ট এবং সবচেয়ে ব্রাইটেস্ট ভাইব্রেন্ট ইমেজ চান এবং যেটার মধ্যে প্রোডাক্টিভ কাজও করা পসিবল, তাদের জন্য এই মনিটর একটা ভালো অপশন হতে পারে। এছাড়াও বেনকিউ ব্র্যান্ড আপনারা আই কেয়ার থেকে শুরু করে কোয়ালিটির দিকে যথেষ্ট নজর দিয়ে থাকে। সো নানা দিক থেকে এটাকে একটা সুপার প্রিমিয়াম মনিটরের ক্যাটাগরিতে ফেলা যায়। Content watching, productivity, colour grading এইসবের জন্য is a very good monitor. আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।